কিছুক্ষণ পরে ঢাকাটা খুললাম, একটু নাড়িয়ে নিচ্ছি। লাউয়ের জলে আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আমি পোস্ততে একটু হলুদ দিই, তাতে আলু পোস্তই হোক, এই পোস্ততে তো দিতেই হবে। তো জানি না, অনেকে হয়তো পছন্দ করেন, অনেকে করেন না। আমি কিন্তু আলু পোস্ততে একটু সামান্য হলুদ দিই। কারা কারা দেন জানাবেন কমেন্টে। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিই, আবার একটু নাড়িয়ে নেব। অনেকেই হয়তো হলুদ দেন না পোস্ততে, আবার অনেকে পছন্দ করেন। আমি কিন্তু দিই, আলু পোস্ত হোক যে পোস্ত হোক একটু হলুদ দিই। আবার একটু সিদ্ধ হয়ে যাক। ঢাকাটা খুললাম। হুম হুম দেখি আলুটা সিদ্ধ হয়েছে না।
সেদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে।
ওই লাউয়ের জলে একটু আলুটা বাকি আছে, একটু জল দিয়ে দিব। এবারে পোস্তটা দিয়ে দিই।
এটা ফেলে দিই। আয় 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 আয়,
আর একটু জল দিয়ে দিই সিদ্ধ হওয়ার জন্য। পোস্তটা সিদ্ধ হয়ে যাক, তারপরে আবার নামাবো। দিলাম লঙ্কা দিয়ে দিই, একটু ঝাল ঝাল হবে। একটা লঙ্কা দিয়ে দিই, আধখানা করে দিয়ে দিই। একটু জল দিতে হবে, একটু জল দিয়ে তারপরে একটু জল দিয়ে দিই, সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হোক লাউটা আলুটা, ঢাকা ঢাকা দিয়ে দেখি সিদ্ধ হলো কি না।
এইটা কি যেন? ইমলি ফ্রিজ,
কোম্পানি না না কোম্পানিটা না।
এটা ইমলি? ও কোম্পানিটার নাম, আচ্ছা এটা ইমলি ফ্রিজ।
আর একটু আলুটা সিদ্ধ হয়নি।